যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। যে দেখে সে হয় মগন, মোর নবীজির রূপ এমন। ওই রূপ দেখিয়া চন্দ্র তখন মেঘেতে লুকায়।
সুবহানাল্লাহ বলা যাবে না? আওয়াজ দিয়ে হবে না? আমার নবীর নুরানি চেহারা রূপ দেখে মেঘেরা লুকিয়ে পড়েছে। আরে আমার নবীর কি না জানি সুন্দর নুরানি চেহারা, চন্দ্রও লুকিয়ে।
সেই রূপ দেখিয়া চন্দ্র তখন মেঘেতে লুকায়। পাবে না কোন মখলুকাতে মোর নবীর মিসাল খুঁজে পাবে না। আরশ পাকের পাকরতন নূরে গড়া নূর বদন, আরশ পাকের পাকরতন নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন, মরণ বীজের রূপ এমন। যে দেখে সে হয় মগন, মরণ বীজের রূপ এমন। ওই রূপ দেখিয়া চন্দ্র তখন মেঘেতে লুকায়। হুর ফেরেশতারা বলছে সবাই মা আমিনাকে ঘিরে, ও মা তুই কি জানিস তোর ঘরে আজ কে খেলা করে? হুর ফেরেশতারা বলছে সবাই মা আমিনাকে ঘিরে, ও মা তুই কি জানিস তোর ঘরে আজ কে খেলা করে? মোরা আপন ভেবে গোপন কথা বলছি মাগো তোরে, মরে ও যদি যাস করবি না ফাঁস বল না কসম করে। ও মা তোর মানিক হাসে যখন, মোর আল্লাহ তো আল্লাহ হাসে ঠিক তখন। মা তোমার মানিক হাসে যখন, আল্লাহ হাসে ঠিক তখন। তোর লালের মনে লাগালে ব্যথা আরশ দুলে যায়। পাবে না কোন মুখলুকাত মোর নবীর মেশাল খুঁজে পাবে না।
আরশ পাকের পাকরতন নূরে গড়া নূর বদন, আরশ পাকের পাকরতন নূরে গড়া নূর বদন, যার চরণ পরশ পেয়ে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে হয় মগন, মরণ বীজের রূপ এমন, যে দেখে সে হয় মগন, মরণ বীজের রূপ এমন, ওই রূপ দেখিয়া চন্দ্র তখন মেঘেতে লুকায়। আল্লাহুম্মা।